নমস্কার, স্পোর্টস চব্বিশ রে আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আর শুরুতেই নজর কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা ফুটবল লিগে মঙ্গলবার ক্যালকাটা পুলিশ ক্লাবের মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্ট। চার ম্যাচ পর সবুজ মেরুনের মাত্র পাঁচ পয়েন্ট। আর এই পরিস্থিতিতে কল্যাণী স্টেডিয়ামে লিগের পাঁচ নম্বর ম্যাচ খেলতে নামছেন সুহেল ভাটরা। আগের ম্যাচে পিয়ারলেসকে হারিয়ে দলের হয়ে প্রথম জয় এনে মনোবল কিছুটা হলেও বাড়িয়ে রয়েছে দেগি কার্ডেজের দলের। অন্যদিকে পাঁচ ম্যাচে বারো পয়েন্ট নিয়ে লিগ টেবিলে তৃতীয় স্থানে ক্যালকাটা পুলিশ ক্লাব। সোমবার মোহনবাগানের অনুশীলনে উপস্থিত ছিলেন কোচ বাস্তব রায় এবং ফুটবলার আশিস রায়। অবশেষে জল্পনার অবসান। চার বছরের চুক্তিতে অস্ট্রেলিয়ার এ লিগের সর্বোচ্চ গোলদাতা জেমি ম্যাকলারেনকে সই করালেন মোহনবাগান সুপার জায়ান্ট। উনত্রিশে জুলাই দলের প্রথম অনুশীলনে তিনি যোগ দেবেন দলের সঙ্গে।
একই দলের হয়ে একসঙ্গে তিনজন বিশ্বকাপার খেলবেন, আইএসএল এর ইতিহাসে যা প্রথম। মোহনবাগানে আগেই সই করেছেন দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিংস। এবার জেমি ম্যাকলারেনকে সই করালো মোহনবাগান। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের প্রি কোয়ার্টার ফাইনালে লিওনেল মেসির আর্জেন্টিনার বিরুদ্ধে খেলেছিলেন ম্যাকলারেন। বিশ্বকাপার তথা অস্ট্রেলিয়ার এ লিগে পাঁচবারের সোনার বুট জয়ীকে চার বছরের চুক্তিতে দলে নিয়েছে সবুজ মেরুন দল।
Uh, I'm really proud to announce I have signed for Mohun Bagan. Um, I really cannot wait to get over to Kolkata and meet you guys, meet all the fans, meet my new teammates, meet some friends I've played with before. Um, it's going to be a super exciting season, and uh, I can't wait to get over there. Joy Mohun Bagan.
আঠাশে জুলাই শহরে চলে আসবেন অস্ট্রেলিয়ার এই বিশ্বকাপার। উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিনই প্রাক মরশুম অনুশীলন শুরু করবেন দলের কোচ হোসে মলিনা। প্রথম দিন থেকে অনুশীলনে থাকবেন ম্যাকলারেন। পেত্রাতোস ও কামিংসের সঙ্গে খেলার অভিজ্ঞতা রয়েছে ম্যাকলারেনের, সেটি দলের কাজে লাগবে বলেই মনে করছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
শুরুতেই যেমনটা জানিয়েছিলাম, কলকাতা লিগে ফের একবার খেলতে নামছে ক্যালকাটা পুলিশ ক্লাব। সামনে বড় ক্লাব মোহনবাগান, কিন্তু বড় ক্লাবের বিরুদ্ধে নিজেদের সেরাটা উজাড় করে দিতে প্রস্তুত পুলিশ দল। কল্যাণী স্টেডিয়ামে অঘটন ঘটাতে মুখিয়ে রয়েছেন পুলিশ দলের ফুটবলাররা। তার আগে পুরো দমে অনুশীলন সারল তারা।
লক্ষ্য অবশ্যই জেতা। ছেলেদের জেতার জন্যই বলা হয়েছে এবং তারা এই ম্যাচের গুরুত্ব সম্বন্ধে জানে এবং ওরা একটা বড় ম্যাচ, ওরাও মুখিয়ে আছে একটা জেতার জন্য, ওরাও উজ্জীবিত হয়ে আছে। আশা করি ভালো রেজাল্ট হবে।
প্ল্যানিংটা হচ্ছে আমরা যেরমভাবে ফুটবলটা খেলে এসেছি লিগের সব কটা ম্যাচ সেরমভাবেই খেলবো। যেরম তিন পয়েন্টের জন্য প্রত্যেক কটা ম্যাচে ঝাঁপিয়েছি সেরম তিন পয়েন্টের জন্যই ঝাঁপাবো। সবাই পুরো একদম মুখিয়ে আছে কালকের ম্যাচটা খেলার জন্য। বড় ম্যাচ, সবাই নিজেকে মেলে ধরতে চায়, সবাই আশা করি ভালো খেলবে।
নতুন মরশুমে নতুনভাবে সাজানো দল নিয়ে সর্বভারতীয় প্রতিযোগিতায় ঝাঁপিয়ে পড়তে মুখিয়ে ইমামি ইস্টবেঙ্গল শিবির। সাংবাদিকদের সামনে নতুন মরশুমে দল পরিচিতির দিনে এমন কথাই বলেন লাল হলুদ কোচ কার্লেস। চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মোহনবাগান সুপার জায়ান্টে বিশ্বকাপে সই করার দিনই নিজেদের তারকা খচিত দলকে চলতি মরশুমে প্রথমবার সাংবাদিকদের সামনে হাজির করল ইস্টবেঙ্গল। ক্লাব কর্তারা ছাড়াও যে অনুষ্ঠানে হাজির ছিলেন লগ্নিকারী সংস্থার কর্তারাও। বাইপাসে ধারে লাল হলুদে লগ্নিকারী সংস্থার আর্ট গ্যালারিতেই সোমবার নাটকীয়ভাবে দলকে হাজির করেন ইমামি ইস্টবেঙ্গলের পরিচালকবর্গ। গত মরশুমে ইমামি ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগে একা পড়ে যাচ্ছিলেন স্ট্রাইকার ক্লেটন সিলভা। এবার ক্লেটনের পাশে দিমিত্রিস দিয়ামান্তাকোস, ডেভিড খেলবেন, রয়েছেন পিভি বিষ্ণু, সায়ন বন্দ্যোপাধ্যায়রা। যে প্রসঙ্গে ক্লেটন বলেই দিলেন তাঁর সংকল্প।
I always like to push myself, not because I have other players that can win my position, but because of myself, I try to beat myself every day. Uh, when you have good players like this, uh, that means I'm not trying to take over them. They can help me also in the pitch. We all can play together. I can play uh, in uh, different positions. I think David and Dimi also, they can play in different positions on the pitch. We all can mix our our our, our skills and uh, improve the team. This is the, the, the main target for us.
ISL ডার্বিতে এখনো অপরাজিত লাল হলুদে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান সুপার জায়ান্ট, যা মাথায় রয়েছে লাল হলুদের স্পেনীয় গুরুর। যে প্রসঙ্গে তিনি বলেই দিচ্ছেন সাফ কথা, বলছেন তার কোচিং করানো দলের মধ্যে এবারের ইমামি ইস্টবেঙ্গল দলই সেরা।
I, I come here in two thousand sixteen, so yes, I have seen a lot of uh, situations, a lot of games, a lot of players, and I can say that uh, this is one of the best squad that I have uh, been managing.
নতুন দল নিয়ে একাগ্র ইমামি ইস্টবেঙ্গল কোচ কুয়াদ্রাত জানাচ্ছেন দলের ষষ্ঠ বিদেশি আগামী পনেরো দিনের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে। ছেড়ে দেওয়া হতে পারে হরমনজোত সিং খাবরাকে। ক্যামেরায় সৌমেনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার দেখে নেবো অন্যান্য খেলার খবর নিয়ে ম্যাচ কর্নার।
ইতিহাসের পাতায় ঢুকে পড়েছেন বিজয় অমৃতরাজ এবং লিয়েন্ডার পেজ। এশিয়ার প্রথম টেনিস ক্রীড়াবিদ হিসেবে আন্তর্জাতিক টেনিস হল অফ ফেমে ঢুকে পড়লেন ভারতের এই কিংবদন্তি। আর সেই সৌজন্যে আঠাশতম দেশ হিসেবে ভারত হল অফ ফেমের তালিকায় ঢুকে পড়ল।
লিয়েন্ডার পেজ এবং বিজয় অমৃতরাজ নতুন ইতিহাস গড়ে ফেলেছেন ভারতের প্রাক্তন এই দুই টেনিস তারকা। আন্তর্জাতিক টেনিস হল অফ ফেমে এই দুই ক্রীড়াবিদের নাম স্থান পেয়েছে। নিউপোর্ট রোড আইল্যান্ডে ভারতের এই দুই কিংবদন্তিকে সংবর্ধনা জানানো হয়। টেনিসে অবদানের জন্য ডাবলস এবং মিক্সড ডাবলসে আঠেরো বারের গ্র্যান্ড স্লাম চ্যাম্পিয়ন লিয়েন্ডার পেজকে প্লেয়ার ক্যাটাগরিতে নির্বাচিত করা হয়েছে। সম্মান পেয়ে আপ্লুত লিয়েন্ডার পেজ।
eleven-year-old walked up to Mister Evans and said, "Good evening, Mister Evans. I'm Leander Paes." And he goes, "So what would you like to be?" So I said, "Sir, I just gave up my dream of football and I'd like to emulate my father to win an Olympic medal." And this young man said to me on the twelfth of May, nineteen eighty-six, "If you work hard enough, Monday, maybe you can be a Hall of Famer." It's my greatest honor.
অন্যদিকে উনিশশো সত্তর থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত ভারতের হয়ে টেনিস খেলেছেন বিজয় অমৃতরাজ। নিজের কেরিয়ারে পনেরোটি এটিপি খেতাব জিতেছেন তিনি। লিয়েন্ডার পেজ এবং বিজয় অমৃতরাজের নাম হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়ার কারণে আঠাশতম দেশ হিসেবে ভারত ঢুকে পড়েছে সেই তালিকায়। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
আগামী ছাব্বিশে জুলাই থেকে শুরু হবে প্যারিস অলিম্পিক্স। ভারতীয় হকি দলের প্রথম খেলা সাতাশে জুলাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তার ঠিক পাঁচ দিন আগে অবসর ঘোষণা করলেন ভারতীয় হকি দলের অভিজ্ঞ গোলরক্ষক পি আর শ্রীজেশ। আর আন্তর্জাতিক হকিতে দেখা যাবে না তাকে। তার অবসরের ঘোষণায় অবশ্য প্যারিস অলিম্পিক্সে সমস্যায় পড়বেন না হরমনপ্রীত সিংরা। সোমবার সমাজ মাধ্যমে অবসরের সিদ্ধান্ত জানিয়েছেন তিনি। ইতিহাস করার সামনে পিভি সিন্ধু প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে পরপর তিনটি অলিম্পিক্সে পদক জেতার হাতছানি তার সামনে। এর আগে রিও এবং টোকিও অলিম্পিক্সে পদক জিতেছিলেন সিন্ধু, আর এবার প্যারিসে পদক জিতে নজির গড়ার লক্ষ্যে ভারতের এই কিংবদন্তি শাটলার।
অলিম্পিক্সের ইতিহাসে যা আগে হয়নি সেটা এবছর প্যারিসে হতে পারে। ইতিহাস গড়ার লক্ষ্যে প্যারিস অলিম্পিক্সে নামতে চলেছেন পিভি সিন্ধু। এবছর যদি প্যারিস অলিম্পিক্সে সিন্ধু পদক জিততে পারেন, তাহলে প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে অলিম্পিক্সে ব্যক্তিগত ইভেন্টে টানা তিনবার পদক জিতবেন তিনি। আজ পর্যন্ত কোনো ভারতীয় ক্রীড়াবিদ ব্যক্তিগত ইভেন্টে পরপর তিনটে অলিম্পিক্সে পদক জিততে পারেননি। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সে রূপো জেতেন পিভি সিন্ধু। দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ জেতেন ভারতের এই শাটলার। ছাব্বিশে জুলাই থেকে শুরু হচ্ছে প্যারিস অলিম্পিক্স। ভারতের কিংবদন্তি ব্যাডমিন্টন খেলোয়াড় প্রকাশ পাডুকোনের কাছে অনুশীলন করে অলিম্পিক্সে নামতে চলেছেন সিন্ধু। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
নর্ডিয়া ওপেনের ক্লে কোর্ট ফাইনালে রাফায়েল নাদালের জয়ের ধারা রবিবার শেষ হয়ে গেল। ফাইনালে নুনো বোরহেসের কাছে হেরে যান বাইশটি গ্র্যান্ড স্ল্যামের মালিক। দু হাজার বাইশ সালের ফ্রেঞ্চ ওপেনের পর এটি ছিল নাদালের প্রথম ফাইনাল। দু হাজার পাঁচ সালের পর নর্ডিয়া ওপেনে প্রথমবার খেলতে নেমেছিলেন নাদাল। প্যারিস অলিম্পিক্সের প্রস্তুতি হিসেবে নর্ডিয়া ওপেনকে বেছে নিয়েছিলেন নাদাল। ঘোলা জলে সাঁতারের রাজ্য চ্যাম্পিয়নশিপ, আর তা নিয়ে উত্তাল রাজ্য সাঁতার সংস্থা।
অস্বচ্ছ জলে রাজ্য সাঁতার, যে প্রতিযোগিতা জিতে বাংলার সাঁতারুরা গেলেন জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। সুইমিং পুলের বদলে সাঁতার হলো সুইমিং কোর্সে। সুইমিং পুলের জল স্বচ্ছ, সেখানে সাঁতারুরা নিয়ম ভাঙছেন কিনা বোঝা যায়। সুইমিং কোর্সের জল ঘোলা, সেখানে নিয়ম ভাঙলেও বোঝা যায় না। রাজ্য সাঁতারেও ঠিক তাই হয়েছে। আর তা নিয়ে রাজ্য সাঁতারের শাসক গোষ্ঠীর সঙ্গে প্রশিক্ষকরা প্রতিবাদ জানাতে গিয়ে জড়িয়ে পড়েন হাতাহাতিতে।
রাজ্য সাঁতার করার নিয়ম অনুযায়ী সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া এবং ফিনা রুল অনুযায়ী সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতা হওয়া উচিত স্টেট চ্যাম্পিয়নশিপ। এক্ষেত্রে আমাদের সংস্থা বাসা সেটা অ্যারেঞ্জ করতে পারেনি। সাইমালটেনাসলি ওনাদের যেটা আমার মনে হয় উচিত ছিল, যেটা জাজ, স্ট্রোক জাজ, প্রত্যেকটা স্ট্রোকে স্ট্রোক জাজ থাকা উচিত, যেটা আঠেরো উনিশ কুড়ি এই প্রতিযোগিতায় কোনোভাবেই কোনো স্ট্রোক জাজ নিযুক্ত ছিল না। হাতাহাতি ঠিক হয়নি। আমাদের বেঙ্গল অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী অতনু ঘোষ মহাশয়, উনি অন্যায়ভাবে আমাকে ঠেলেছেন এবং সেটা ওনার জুরিডিকশনের বাইরে উনি ঠেলেছেন, কারণ যে রুমে অফিস রুম ছিল আমি তার ভেতরে কখনোই ঢোকার চেষ্টা করিনি, কারণ আমি আমার ব্যারিয়ারটা জানি।
রাজ্য সাঁতার সংস্থার সভাপতি রামানুজ মুখোপাধ্যায় বলছেন যে তিনি সুইমিং পুল চেয়ে পাননি রাজ্য সরকারের কাছে, সেই কারণেই সুইমিং কোর্সেই এই প্রতিযোগিতা করতে হয়েছে।
আমি সুইমিং পুল যদি না পাই, সুইমিং কোর্সে আমার যারা সুইমাররা, পশ্চিমবাংলায় বারোটা জেলায় সুইমিংয়ের রাজ্য সংস্থা, জেলা সংস্থা আছে, এই বারোটা জেলা থেকে এবার প্রতিযোগী এসেছিল প্রায় সাড়ে চারশোর ওপরে ছেলে মেয়ে। আমরা ঘোলা জলে অভ্যস্ত, কলেজ স্কোয়ার ঘোলা জল, হেদুয়া ঘোলা জল, কলকাতার মধ্যে কথা বলছি, খিদিরপুর ঘোলা জল, পদ্মপুকুর ঘোলা জল, ক্যালকাটা স্পোর্টসে করেছি ঘোলা জল। এই ঘোলা জলে আমাদের ছেলেরা কিন্তু অভ্যস্ত। ওটার জন্য চেয়েছিলাম ওটার জন্য চেয়েছিলাম সরকারের কাছ থেকে, আমরা ঠিক পাইনি। এবং অসুবিধে অসুবিধে নিশ্চয়ই অন্য কোনো কারণের জন্য সরকারের অসুবিধা আছে, সেজন্য পাইনি। যদি পাইনি আর স্বচ্ছ জল না হলে হবে না। গত বছরে পেয়েছিলাম ইয়েটা, ওটা কি গত বছর এখানেই করেছি লেক টাউনে।
সাঁতার সংস্থার কর্তাদের এই খামখেয়ালিপনার মাসুল গুনতে হচ্ছে বাংলার সাঁতারুদের। অনেকেই তাই বাংলা ছেড়ে পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। কবে তাদের শুভবুদ্ধির উদয় হবে তা দেখতে মুখিয়ে রাজ্যের ক্রীড়ামহল। ক্যামেরায় সৌমেনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলাদেশে ওপেন মাস্টার্স অ্যাথলেটিক প্রতিযোগিতায় পদক জিতেছেন চন্দননগরের শিক্ষক জগন্নাথ কর। গত মাসে বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পদক জিতেছেন তিনি। মোট ষোলোটি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
গলায় রূপো এবং ব্রোঞ্জের পদক, হাতে সার্টিফিকেট। বাংলাদেশে ওপেন মাস্টার্স আন্তর্জাতিক অ্যাথলেটিক ক্রীড়া প্রতিযোগিতায় এই পদকগুলি জিতেছেন চন্দননগর কানাইয়ালাল বিদ্যামন্দির স্কুলের শিক্ষক জগন্নাথ কর। ভারতের হয়ে ট্রিপল জাম্প, হার্ডলস ও রিলে দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন তিনি। গত মাসের ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় ভারত, পাকিস্তান, চীন, জাপান সহ মোট ষোলোটি দেশের পাঁচ হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন।
আমি প্রতিযোগিতায় ট্রিপল জাম্পে থার্ড হয়েছি, হান্ড্রেড টেন মিটার হার্ডলসে থার্ড হয়েছি এবং ফোর ইন্টু হান্ড্রেড মিটার রিলেতে সেকেন্ড হয়েছি।
বাংলাদেশের এই প্রতিযোগিতায় সাফল্য পেয়ে সুইডেনে বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছেন জগন্নাথ। ইতিমধ্যেই বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
খেলার আরো অনেক খবর দেবো একটা ছোট্ট বিরতির পর, দেখতে থাকুন Zee 24 Ghanta. ফিরলাম বিরতির পর, আর এবার দেখে নেব ক্রিকেটের খবর আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। সদ্য ভারতীয় ক্রিকেট দলে দায়িত্ব নিয়েছেন গৌতম গম্ভীরের কোচিংয়ে শ্রীলঙ্কা সফরে যাচ্ছে টিম ইন্ডিয়া। কোচ হয়ে প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক অজিত আগরকরকে পাশে নিয়েই তার পরিকল্পনার কথা জানালেন গম্ভীর।
ইতিমধ্যেই দুজনে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে নিয়ে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের কথা ভাবছেন। মুম্বাইয়ের সাংবাদিক সম্মেলনে এসে এমনটাই জানালেন গৌতম গম্ভীর। ভারতীয় দলের প্রধান কোচের দাবি, রোহিত কোহলিরা যদি ফিটনেস ধরে রাখতে পারেন তাহলে দুজনে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপও খেলতে পারবেন। গম্ভীর জানিয়েছেন, অত্যন্ত সফল দলের দায়িত্ব নিয়েছেন তিনি।
I'm taking over a very, very successful team. A T twenty World Champion, I think uh, runner-ups in World Test Championship and runner-ups in fifty over World Cup. So it's not that it's not a successful team. So yes, I think it's big shoes to fill, but then looking forward to it.
বিরাট কোহলির সঙ্গে তাঁর সম্পর্ক নিয়েও অকপট উত্তর দিলেন গৌতম গম্ভীর। সরাসরি বললেন, টিআরপি পাওয়ার জন্য তাঁর এবং বিরাটের সম্পর্ক নিয়ে লেখালেখি করা হয়।
Yeah, good for the T R P, but my relationship is not public. What kind of a relationship do I share with Virat Kohli? I think it's between two mature individuals. On the field, everyone's got the right. I've said it many times before, everyone has got the right to fight for their own team, for, for their own jersey, and want to come back in a winning dressing room. But at the moment, I think uh, we're representing India, representing hundred forty crore Indians, and I'm sure we're going to be on the same page and try and make India proud. And I share a very good relationship off the field, and we'll continue to do that.
Hardik পান্ডিয়ার fitness নিয়ে সমস্যা রয়েছে, তাই তাঁর জায়গায় সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচক Ajit Agarkar. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
আর এবার খেলার টুকরো খবর নিয়ে থাকছে ফাস্ট ট্র্যাক। প্যারিসে অলিম্পিক্সে ভারতের প্রতিযোগীদের জন্য সাড়ে আট কোটি টাকা বরাদ্দ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। রবিবার বিসিসিআই সচিব জয় শাহ এক্স হ্যান্ডেলে ভারতীয় অলিম্পিক্স সংস্থাকে এই টাকা দেওয়ার ঘোষণা করেছেন। ভারতীয় দলের বোলিং কোচ সাইরাস বাহুতুলে আসন্ন শ্রীলঙ্কা সফরে ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে থাকবেন তিনি। স্পোর্টস চব্বিশ আজ এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.